الصلاة خير من النوم.
নান্দনিক স্থাপত্যের অপূর্ব নিদর্শন বরিশালের গুঠিয়া জামে মসজিদ। এই মসজিদটি এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম জামে মসজিদ, যা বরিশাল বিভাগের উজিরপুর থানার গুঠিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত। বরিশাল শহর থেকে এগারো কিলোমিটার দূরে চোদ্দ একর জমির উপর এই বিশাল মসজিদ কমপ্লেক্সটি তৈরি করা হয়েছে। দুই হাজার তিন সালের ষোলোই ডিসেম্বর গুঠিয়া ইউনিয়নের সাইফুল আহমেদ গুঠিয়া জামে মসজিদ এবং মসজিদ কমপ্লেক্সের নির্মাণের কাজ শুরু করেন। দুই হাজার ছয় সালে গুঠিয়া জামে মসজিদ এবং মসজিদ কমপ্লেক্সের কাজটি সমাপ্ত হয়। গুঠিয়া মসজিদ কমপ্লেক্সের ভিতরে রয়েছে একটি মসজিদ, সুদৃশ্য মিনার, বিশ হাজার লোক ধারণ ক্ষমতা ঈদগাহ মাঠ, একটি ডাক বাংলা, এতিমখানা, গাড়ি পার্কিং, পুকুর, লেক ও ফুলবাগান। মসজিদটিতে একসঙ্গে পনেরো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। এই মসজিদের মিনারের উচ্চতা একশো তিরানব্বই ফুট। ভাবতে পারতেছেন কত বড়? নির্মাণ শৈলীতে ইউরোপ, এশিয়া ও মধ্যপ্রাচ্যের নামকরা মসজিদগুলোর ছাপ লক্ষ্য করা যায়। এই মসজিদের তত্ত্বাবধানে তিরিশ জন কর্মচারী সর্বদাই নিয়োজিত থাকে। এখানে মহিলাদের পৃথক নামাজ আদায়ের ব্যবস্থা রয়েছে।